আগামী শনিবার 24শে ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমার তিথিতে আপনি আপনার বাড়ির তুলসী তলায় পুঁতে দিন এটি, ঘরের সমস্ত বাস্তুদোষ দূর হবে, প্রচুর অর্থ সমাগম হবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটিতে একটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব। আর হাতে গোনা কয়েকদিন বাকি, সামনেই আসতে চলেছে বছরের অন্যতম গুরুত্বপূর্ণ পূর্ণিমা, যেটিকে মাঘী পূর্ণিমা বলা হয়। যদিও এবছরে মাঘী পূর্ণিমা পড়েছে ফাল্গুন মাসে, 11ই ফাল্গুন 1430 ইংরেজির 24শে ফেব্রুয়ারি শনিবার। মাঘী পূর্ণিমা তিথিটি গৃহস্থ বাড়ির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিশেষ পূর্ণিমা তিথিতে গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মী ও নারায়ণ ভগবানের পুজো করলে সেই বাড়িতে সুখ সমৃদ্ধি বজায় থাকে, পরিবার থেকে সমস্ত রকম আপদ বিপদ রোগ জ্বালা দূর হয়। তাই প্রত্যেক গৃহস্থ বাড়িতে মাঘী পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী ও নারায়ণ ভগবানের বিশেষ পুজো অর্চনা হয়ে থাকে। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব মাঘী পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো অর্চনার সাথে সাথে তুলসী তলায় কোন বিশেষ জিনিসটি পুঁতে দিলে আপনার বাড়ির থেকে সমস্ত রকম বাস্তুদোষ দূর হবে। আশা করছি আপনাদের প্রত্যেকের বাড়িতে অবশ্যই একটি তুলসী গাছ আছে। বাড়িতে তুলসী গাছ রাখা বাড়ির বাস্তুর জন্য কিন্তু অত্যন্ত শুভ। তুলসী গাছ আপনার গৃহের বাতাবরণকে শুদ্ধ করে। তুলসী গাছের মধ্য দিয়ে যে বাতাস আপনাদের বাড়িতে প্রবেশ করে সেই বাতাস অত্যন্ত শুদ্ধ ও পবিত্র। ঘরে যদি কোনো নেতিবাচকতা থাকে বা নেগেটিভ এনার্জি থাকে, তুলসী গাছ সেটিকে দূর করে। বন্ধুরা, তাই প্রত্যেকের বাড়িতেই তুলসী গাছ থাকা উচিত এবং যে বাড়ির তুলসী গাছের স্বাস্থ্য সুন্দর এবং সজীব, তাহলে বুঝবেন সে বাড়িতে কোনো রকম বাস্তুদোষ নেই। বাড়িতে শুধু তুলসী গাছ রাখলেই হবে না, তুলসী গাছের প্রতিদিন নিত্য পরিচর্যাও করতে হবে। প্রতিদিন স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে তুলসী গাছের জল অর্পণ আপনাদের প্রধান কাজ হওয়া উচিত। তুলসী গাছ বাড়িতে থাকলে কিছু নিয়মবিধি সকলেরই মেনে চলা উচিত, নয়তো কিন্তু মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের আশীর্বাদ থেকে আমরা বঞ্চিত হব। তুলসী গাছে প্রতিদিনই জল অর্পণ করতে হয়, কিন্তু শুধুমাত্র রবিবার দিন এবং একাদশী তিথিটি বাদ দিয়ে। এবং তুলসী গাছে প্রত্যেক সন্ধ্যাবেলায় প্রদীপ, ধূপকাঠি ইত্যাদি প্রজ্বলিত করতে হয়। বন্ধুরা, আগামী শনিবার 24শে ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমার দিন তুলসী তলায় একটি বিশেষ কাজ আমাদের করতে হবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার প্রত্যেক দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব, ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। মাঘী পূর্ণিমা তিথিটি অত্যন্ত পবিত্র একটি তিথি, তাই এই বিশেষ দিনে বেশি বেলা পর্যন্ত ঘুমাবেন না, তাড়াতাড়ি শয্যা ত্যাগ করার চেষ্টা করবেন। বলা হয় যে ব্যক্তি সূর্যোদয়ের পরে ঘুম থেকে ওঠে তার ভাগ্যের সূর্যোদয়ও কখনোই হয় না। তাই সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠার চেষ্টা করুন এবং উঠে সূর্যোদয় দেখুন। তারপর আপনার ঘর দুয়ার খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন।
অর্থাৎ আপনার বাসি কাজকর্ম সেরে নেবেন এবং অত্যন্ত ভালোভাবে ঘর দুয়ার মুছে নেবেন। ঘর দুয়ার মোছা হয়ে গেলে আপনার প্রত্যেকটি ঘরে গঙ্গার জলের ছিটা দিয়ে নেবেন। সেই দিন যদি সম্ভব হয় কোনো পবিত্র নদীতে স্নান করবেন। যে কোনো পূর্ণিমা তিথিতে পবিত্র নদীতে স্নান করলে আরও অধিক পুণ্য অর্জন হয় এবং জীবনে আপদ বিপদগুলি দূরে পালায় এবং জীবন ভরে ওঠে সুখ সমৃদ্ধিতে। বন্ধুরা, নদীতে স্নান করলে তো পুণ্য অর্জন তো অবশ্যই হয়, তবে সবার পক্ষে পূর্ণ নদীতে স্নান করা যদি সম্ভব না হয় তাহলে আমি বলবো স্নানের পরে শুদ্ধ বস্ত্র পরিধান করে মাথায় অবশ্যই গঙ্গার জলে ছিটা দিতে ভুলবেন না। এবং আপনার বাড়ির যেটি মুখ্য দরজা তাতে অবশ্যই এক ঘটি জল ঢেলে দেবেন। আমি আগেই বলেছিলাম যে মাঘী পূর্ণিমাতে মা লক্ষ্মী ও নারায়ণ ভগবানের বিশেষ পুজো অর্চনা হয়। প্রায় প্রত্যেক গৃহস্থ বাড়িতেই মা লক্ষ্মী ও নারায়ণ ভগবানের এই দিন বিশেষ পুজো হয়ে থাকে। তাই সেদিন পুজো অর্চনা পর্যন্ত উপবাস থাকার চেষ্টা করবেন। বন্ধুরা, মা লক্ষ্মী ও নারায়ণ ভগবানের সামনে দুটি পান নিবেদন করবেন এবং খেয়াল রাখবেন পানগুলি যেন নিখুঁত হয়, বোটা সমেত হয়, সেই দিকে খেয়াল রাখবেন। পান দুটিতে অবশ্যই চন্দনের ফোঁটা পরিয়ে দেবেন। তারপর কিছু মঙ্গল সামগ্রী মা লক্ষ্মী ও নারায়ণ ভগবানের সামনে নিবেদন করবেন। বন্ধুরা, এই মঙ্গল সামগ্রীগুলি নিবেদন করা অত্যন্ত ভালো। মঙ্গল সামগ্রী যেমন হচ্ছে একটি হলুদের গাঁট, মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় লক্ষ্মী কড়ি, সুপারি, গোমতী চক্র এবং অক্ষত আতপ চাল। এই সমস্ত কিছু হচ্ছে মা লক্ষ্মী ও নারায়ণ ভগবানের মঙ্গল সামগ্রী। সমস্ত কিছু মা লক্ষ্মী ও নারায়ণ ভগবানের সামনে নিবেদন করবেন। বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেকেই মা লক্ষ্মী পূজা করি, তবে মা লক্ষ্মী কিন্তু নারায়ণ ভগবানের আশীর্বাদ ছাড়া কোথাও যান না। তাই মা লক্ষ্মী পুজো করলে সাথে কিন্তু নারায়ণ ভগবানের পুজোও অবশ্যই করবেন। বন্ধুরা, আপনারা বাড়িতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের যুগল মূর্তি বা চিত্রপটও আপনারা রাখতে পারেন। যদি আপনার গৃহে নারায়ণ ভগবানের বিগ্রহ না থাকে তাহলে একটি পান এবং সুপারি বা একটি হরিতকি রেখে তাতে নারায়ণ ভগবানের আহ্বান জানিয়ে প্রতিষ্ঠা করে তারপরেই মা লক্ষ্মীর পুজো অর্চনা করবেন। মনের ভক্তি ভাবটি হচ্ছে আসল। বন্ধুরা, আপনাদের পুজো অর্চনা হয়ে গেলে ঠাকুর ঘর ছেড়ে দেবেন এবং কিছুক্ষণ পরে সে পুজোর সময় মা লক্ষ্মী ও নারায়ণ ভগবানের সামনে যে মঙ্গল সামগ্রী নিবেদন করেছিলেন সেই সমস্ত মঙ্গল সামগ্রীগুলো নিয়ে নেবেন। একটি হলুদ রঙের শালু কাপড় নেবেন এবং তার মধ্যে সমস্ত মঙ্গল সামগ্রীগুলো রেখে অত্যন্ত ভালোভাবে একটি গিট দিয়ে নেবেন এবং তারপর সেই হলুদ কাপড়টি নিয়ে চলে আসতে হবে তুলসী তলায়। কাজটি কিন্তু আমাদের করতে হবে সূর্যাস্তের আগে, কারণ সূর্যাস্তের পর তুলসী গাছে হাত দেওয়া কিন্তু উচিত নয়। তাই কাজটি আমাদের করতে হবে সূর্যাস্তের আগে। বন্ধুরা, আমি আগেই বলেছি পুজো অর্চনার আগে কিন্তু অবশ্যই তুলসী গাছে জল দিয়ে দেবেন। বন্ধুরা, ওই মঙ্গল সামগ্রী আপনার পরিবারের সকল সদস্যের মাথায় ঠেকাবেন, তারপর তুলসী গাছের মাটির তলায় এটি রেখে দেবেন। বন্ধুরা, তুলসী গাছ একটি অত্যন্ত পবিত্র জায়গা। তুলসী গাছে এই দিন হলুদ ধাগাও বাঁধতে পারেন। দেখবেন মৌলি ধাগা দশকর্মার দোকানে পেয়ে যাবেন। সেটি নিয়ে এসে চন্দন সহযোগে নারায়ণ ভগবানের কাছে নিবেদন করবেন এবং তারপর সেই ধাগাটি আপনি তুলসী গাছে আপনি বেঁধে দিতে পারেন। তুলসী গাছ আমি আগেই বলেছি যে বাড়ির বার্তা বরণকে শুদ্ধ করে।